বৈষ্ণোদেবীর পর এবার কেদারনাথ। ভয়ঙ্কর ভূমিধসের কবলে পুণ্যার্থীরা। উত্তরাখণ্ডের সোনপ্রয়াগ এলাকার কেদারনাথ ধাম জাতীয় সড়কে বড়সড় ভূমিধসের জন্য মৃত্যু হয়েছে পাঁচজন পুণ্যার্থীর, আহত আরও তিন পুণ্যার্থী। দুর্ঘটনার ফলে ওই এলাকায় বহু মানুষ আটকে পড়েছেন। উদ্ধার কাজ শুরু হয়েছে বলে জানতে পারা গিয়েছে। পুলিশ সূত্রে খবর, গত সোমবার প্রবল বৃষ্টি হয়েছিল উত্তরাখণ্ডের সোনপ্রয়াগ ও গৌরীকুণ্ডু এলাকায়। তার জেরেই পাহাড়ে ধস নামে, অবরুদ্ধ হয়ে পড়ে কেদারনাথ জাতীয় সড়ক। দুর্ঘটনা খবর পেয়ে উদ্ধার কাজে নামে এসডিআরএফ। তবে আবহাওয়া খারাপ থাকায় উদ্ধার কাজ ব্যাহত হয়। উদ্ধারকারী দল সোমবারই চারটি মৃতদেহ উদ্ধার করে। মঙ্গলবার আরও একটি মৃতদেহ উদ্ধার হয়েছে বলে জানা গিয়েছে। মৃতদের মধ্যে তিনজন মহিলাই রয়েছেন। মৃতরা মধ্যপ্রদেশ, নেপাল ও গুজরাটের বাসিন্দা। আহত তিন পুণ্যার্থীকে উদ্ধার করে হাসপাতালে পাঠানো হয়েছে। ভূমিধসের জেরে আটকে পড়া এলাকা বাসিন্দাদের উদ্ধারে নেমেছে বিপর্যয় মোকাবিলা বাহিনী।
यहाँ तक है ना, यहाँ तक।